মান দিও মা আমায় তুমি, চাইনে আমি মানকে, বরে নেব আমি তোমার নিবিড় নীরব দানকে। গভীর রাতের অন্ধকারে গ্রহচন্দ্র তারকারে যে তান দিয়ে হাসাইয়ে হাসাতে বিশ্ব প্রাণকে, প্রাণ আমার জাগায়ে তোলগো সে তানকে। আড়ম্বরে মত্ত যারা হৃদয়েতে অন্ধ, বুঝিবে না তারা আমার নিরিবিলির আনন্দ। শুয়ে ধুলায় পথের পরে তাকায়ে ওই নীলাম্বরে, গাহিতে চাই আমি আমার জগৎজোড়া গানকে। মান দিও না আমায় তুমি, চাইনে আমি মানকে। সারমর্মটি হলো, কবি কোনো মান, ধনসম্পদ, আড়ম্বর চান না। বিশ্ব প্রকৃতির ছন্দকে, আনন্দকে তিনি নিজ হৃদয়ে উপলব্ধি করতে চান। তিনি চান গোটা মানবজাতির অন্তরের আনন্দকে, অন্তরের বাণীকে বিশ্ব মাঝে ছড়িয়ে দিতে। এই কারণেই তিনি ঈশ্বরের নিকট প্রার্থনা করেছেন।